হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসলে আল্লাহ না চাইলে কোনো কিছুই হয় না। আমরা মুসলিম হিসেবে এটা সবাই বিশ্বাস করি। আজকে আমি মানে খুবই খুশি এবং আমি অলওয়েজ খুশি এবং আল্লাহর প্রতি আমার অগাধ বিশ্বাস এবং সবসময় আমি আমার সব কিছু ফয়সালা আল্লাহর উপরে ছেড়ে দিই। আজকে আমার কোনো কারণে বাসা থেকে বের হতে দেরি হচ্ছিল, দেরি হয়েছিল ক্লাসে যেতে। তো আমি খুবই টেনশানে ছিলাম যে ক্লাসে যাব, দেরি হয়ে গেল, আজকে ক্লাস বোধহয় ধরতে পারবো না। কারণ এখানে হচ্ছে টাইমিংটা খুব বড় বিষয়, আপনাকে এখানে সব কিছু টাইম মেনটেন করে চলতে হয়, টাইমলি সব কিছু করাটাই হচ্ছে এখানকার নিয়ম। তো যাই হোক, আমি দাঁড়িয়ে আছি বাসের জন্য। আপনারা শুনলেন, মানে যারা কানাডাতে থাকে অথবা জানে কানাডা সম্পর্কে তারা বুঝবে, এক্সপ্রেস বাসগুলো সাধারণত সব স্টপে তারা দাঁড়ায় না বা লোক নামা ওঠা করে না। ওদের নির্দিষ্ট কিছু ইয়ে থাকে, স্টপেজ থাকে, ওখানে হচ্ছে ওরা নামায় এবং ওঠায়। তো আমি বাসের জন্য দাঁড়িয়ে আছি। অবিশ্বাস্য হলেও এটা সত্য যে এক্সপ্রেস বাসের ড্রাইভার আমাকে হাত দিয়ে ইশারা করে এবং গেট খুলে দিয়ে আমাকে মানে বাসে তুলে নিয়ে গেল। আমি তো অবাক যে এক্সপ্রেস তো কখনোই এখানে থামে না বা থামার কথাও না, আর আমি কোনো রকম হেল্প চাওয়ার আগেই উনি উইলিংলি আমাকে হচ্ছে বাসে মানে ওঠার জন্য ইয়ে করলো, ইশারা দিল। তখন ভাবলাম আসলে আল্লাহ আমাকে কত ভালোবাসে। আমি খুব খুশি যে আমার আসলে এমনি টেনশন হচ্ছিল যে আমি ক্লাসে দেরি হয়ে যাচ্ছে, কি করব না করব। আল্লাহ আসলে কিভাবে দেখেন আমার সেই মানে সমস্যাটা সমাধান করে দিল। আমি খুব খুশি। এখন আপনারা হয়তো ভাবতে পারেন এটা আর এমন কি সামান্য একটা বিষয়, হতেই তো পারে, কিন্তু আমি সামান্যতেই অনেক খুশি। আর আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি, আল্লাহ না চাইলে আসলে কখনোই কোনো কিছু সম্ভব না। ছোট ছোট বিষয় হলেও আমি সব সময় ছোট ছোট বিষয়েই অনেক খুশি থাকি, খুশি হই। কারণ আমার চাওয়াটা অনেক বেশি কিছু না, আমি অল্পতেই হ্যাপি, অল্পতেই খুশি। আমি সব সময় খুশি থাকি এবং পজিটিভ থাকি, পজিটিভ ভাবি সব সময়। আল্লাহ আসলে আমাকে অনেক ভালোবাসে, অনেক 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 ভালোবাসে। আর আল্লাহর উপর আমার অগাধ বিশ্বাস, আমি জানি এবং মানি এবং মন থেকে বিশ্বাস করি আল্লাহ আমাকে অনেক ভালোবাসে। আল্লাহ না চাইলে কখনো কোনো কিছু হয় না। তো আমার কাছে আসলে এই বিষয়টা খুবই মানে আজকে, শুধু আজকে না, এরকম আমার লাইফে অনেক হয়েছে, অনেক।
তো আমার মনে হয় আমরা মুসলিম হিসেবে আমাদের এটাই করা উচিত, সবসময় আল্লাহর উপর বিশ্বাস রাখা উচিত, আল্লাহর ফয়সালাকে খুশি মনে মেনে নেওয়া উচিত, ভালো বা খারাপ। মনে রাখবেন, খারাপটা হলেও সেটার পিছনে ভালো কিছু থাকে। এটাই আর কি। ভালো থাকবেন।